আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। HNR Agro and Fisheries আপনাদের সবাইকে স্বাগতম। মাছ চাষের যে কোনো ধরনের পরামর্শমূলক ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে আমাদের পাশেই থাকুন। সবাই তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা অনেকেরই ছোট ধরনের পুকুর রয়েছে, যেমন হচ্ছে অনেকেরই 5 শতাংশ, 8 শতাংশ, 10 শতাংশ, 12 শতাংশ বা 15 শতাংশের পুকুর রয়েছে। তো এই পুকুরের মধ্যে আপনারা চিন্তা করতেছেন যে আমরা কিভাবে এর মধ্যে বাণিজ্যিকভাবে মাছ চাষ করতে পারি। তো এই অল্প পরিমাণে পুকুরের মধ্যে বাণিজ্যিকভাবে আসলে তেমন কোনো মাছই ভালোভাবে চাষ করা সম্ভব নয়। কারণ হচ্ছে আপনি যদি বাণিজ্যিকভাবে চাষ করতে চান সেক্ষেত্রে আপনার বড় পরিসরে চাষ করতে হবে। অল্প পরিসরে আপনি চাষ করে বেশি একটা মুনাফাও অর্জন করতে পারবেন না। তো সেই ক্ষেত্রে কিভাবে আপনার এই পুকুরটাকে আপনি কাজে লাগাতে পারেন সেজন্য আমরা আজকে আলোচনা করব এই অল্প ছোট পুকুরের মধ্যে কিভাবে ভিন্নভাবে মাছ চাষ করা যায়। প্রথমে বলে নিই, এই ভিন্নভাবে মাছ চাষ করার পদ্ধতিটা হচ্ছে মূলত হচ্ছে পারিবারিক চাহিদা মেটানোর জন্য, অর্থাৎ আপনার পরিবারের যে চাহিদাটা রয়েছে সেই চাহিদাটা যাতে আপনার ভালোভাবে পূরণ হয় এবং এখান থেকে যেন আপনার বাড়তি কিছু আয়ের উৎস তৈরি হয়। আপনার একটা পুকুর রয়েছে, সেই পুকুরে আপনি কয়েক ধরনের মাছ চাষ করতে চাচ্ছেন। এখন আপনি কিভাবে কয়েক ধরনের মাছ চাষ করবেন? কয়েক ধরনের মাছ তো একবারে একত্রে বেশি পরিমাণে চাষ করা সম্ভব নয়। কারণ হচ্ছে আপনি কার্প জাতীয় মাছের চাইলে সব সহজেই মিশ্র চাষ করতে পারেন, কিন্তু যদি আপনি অন্যান্য মাছগুলো চাষ করতে চান, যেমন হচ্ছে যেগুলো খুব অল্প সময়ের মধ্যে বৃদ্ধি পায় এবং দ্রুত সময় বৃদ্ধি পায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, বাজারের চাহিদা মূল্য অনেক বেশি, বা হচ্ছে আপনি যদি ক্যাটফিশ জাতীয় বা রাক্ষসী মাছ জাতীয় যদি কিছু চাষ করতে যান, সেই ক্ষেত্রে আপনি কিভাবে একই পুকুরে বিভিন্ন ধরনের মাছ চাষ করতে পারেন। প্রথমে আসি, এই চাষটা মূলত আমরা কেন করব? এই করার কারণ হচ্ছে আমার পারিবারিক যে চাহিদাটা, সেই চাহিদাটা মেটানো এবং সেখান থেকে কিছু বাড়তি আয়ের উৎস তৈরি করা। এখন আসি পুকুর প্রস্তুতি, অর্থাৎ আমি কিভাবে একটা পুকুরের মধ্যে বিভিন্ন ধরনের মাছ চাষ করতে পারবো এবং সেই জন্য আমরা পুকুরটাকে কিভাবে প্রস্তুত করে নিতে হবে। প্রথমে আসি, পুকুরের যে রয়েছে পুকুরের পাড়গুলোকে ভালোভাবে মেরামত করে নিতে হবে, অর্থাৎ পুকুরের পাড় ভালোভাবে মেরামত করতে হবে। যদি কোনো জায়গায় ভাঙা থাকে বা গর্ত থাকে, সেই গর্ত এবং ভাঙাগুলোকে মেরামত করে নিতে হবে। নেওয়ার পর পুকুরের তলার যে কাদার পরিমাণ রয়েছে সেই কাদার পরিমাণটাকে 1 ফিটের মধ্যে নামিয়ে আনতে হবে, অর্থাৎ 1 ফিটের মধ্যে বা 1 ফিটের কম নামিয়ে আনতে হবে। বেশি পরিমাণে কাদা রাখা যাবে না, সেক্ষেত্রে সেখানে প্রচুর পরিমাণে গ্যাস হবে এবং গ্যাসের কারণে মাছগুলো মারা যাবে এবং মাছের অনেক ধরনের রোগ দেখা দিবে। পুকুর পাড়ে যদি বড় কোনো গাছ থাকে সেক্ষেত্রে গাছের ডালপালাগুলোকে কেটে দিতে হবে, অথবা বড় গাছ না থাকাই ভালো বা পাতাযুক্ত গাছ কম রাখা ভালো পুকুর পাড়ে।
পুকুরে ভালো করে শুকিয়ে নিতে হবে, অর্থাৎ পুকুরের পানিকে সম্পূর্ণভাবে অপসারণ করে পুকুরটাকে ভালো করে শুকিয়ে নিতে হবে। শুকানোর পর পুকুরে প্রতি শতাংশে 1 কেজি হারে চুন প্রয়োগ করতে হবে এবং পুকুরে যত ধরনের রাক্ষসী এবং অবাঞ্ছিত মাছ রয়েছে এবং পোকামাকড় রয়েছে সেগুলোকে সম্পূর্ণরূপে পুকুর থেকে নির্মূল করতে হবে এবং পুকুরে যত যদি আগাছা থেকে থাকে বেশি পার দিয়ে, তাহলে সেই আগাছাগুলোকেও নির্মূল করতে হবে। করার পর পুকুরে পানি যোগ করতে হবে। পানি কিছু পরিমাণ আগে যোগ করে নিতে হবে, অর্থাৎ 2 থেকে 3 ফিট। 3 ফিট পানি যোগ করে তারপরে পুকুরে আরো কিছু কাজ করতে হবে। এর মধ্যে হচ্ছে আপনি যদি পুকুরে একসাথে বিভিন্ন ধরনের মাছ চাষ করতে চান, সেক্ষেত্রে আপনি চাইলে মিশ্র চাষও করতে পারেন, দুই একটা প্রজাতির মাছ একসাথে দিয়ে, অথবা আপনি চাইলে পুকুরের মাঝখানে বেড়া দিয়ে, নেট দিয়ে বা বাঁশের বানা দিয়ে বেড়া দিয়ে আপনি চাইলে অনেকগুলো মাছও একসাথে চাষ করতে পারবেন। সেক্ষেত্রে বেড়া দেওয়ার নিয়মটা হচ্ছে পুকুরের যে পাড় রয়েছে পাড়ের সমান করে, সমান উঁচু করে বাঁশের বেনা অথবা নেট বা জাল দিয়ে মাছে একদম পুকুরের তলদেশ পর্যন্ত বেড়া দিয়ে দিতে হবে এবং এইখানে খেয়াল রাখতে হবে যে এক পাশের থেকে মাছ যেন আরেক পাশে যেতে না পারে। এজন্য এই বানা যদি বাঁশের বানা দিয়ে বেড়া দেন, সেই ক্ষেত্রে বানাটাকে কাদার ভিতরে বেশি পরিমাণ ঢুকিয়ে দিতে হবে যাতে সেখান থেকে মাছ এক পাশ থেকে আরেক পাশে না যেতে পারে। আর যদি আপনি জাল দিয়ে বেড়া দেন তবে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে এই জালগুলো যেন একদম কাদার ভিতর পর্যন্ত থাকে, যার কারণে সুবিধা হবে কি আপনার এই পাশের মাছগুলো এই পাশে যেতে পারবে না। এই মাছ চাষ করার ক্ষেত্রে কিছু সুবিধার সমুদ্রে একটা হচ্ছে এই পানির প্রবাহটা একই থাকে, অর্থাৎ পুকুরের প্রত্যেকটা জায়গায় পানির প্রবাহ একই থাকবে, অর্থাৎ একই ধরনের পানি আপনি ব্যবহার করে বিভিন্ন ধরনের মাছ উৎপাদন করতে পারবেন। এখন আসি এখানে কি কি ধরনের মাছ চাষ করলে আপনাদের জন্য সুবিধা হবে বা ভালো হবে। মূলত এইভাবে যদি আপনি একটা পুকুরের মধ্যে যদি আপনি প্রকোষ্ঠ করে বা আলাদা আলাদা করে যদি মাছ চাষ করতে চান, সেক্ষেত্রে আপনার ক্যাটফিশ জাতীয় যে মাছগুলো আছে সেই মাছগুলো চাষ করতে গেলে আপনার সুবিধা হবে। কারণ হচ্ছে ক্যাটফিশ মাছের রোগ বালাই কম হয় আর অল্প পানিতেও বেঁচে থাকতে পারে এবং প্রতিকূল পরিবেশেও ভালোভাবে বেঁচে থাকতে পারে এবং এদের দ্রুত বৃদ্ধি পায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও বেশি। এর জন্য এই মাছগুলো চাষ করে আপনি ভালো একটা মুনাফা পেতে পারেন এবং এই মাছগুলোর বাজারের চাহিদাও অনেকটা বেশি। তো সেই হিসাবে আপনি এই পুকুরের প্রকোষ্ঠগুলোর মধ্যে আপনি চাইলে শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, কই ইত্যাদি এই জাতীয় মাছগুলোকে ভালোভাবে চাষ করতে পারবেন। এবং এই মাছগুলো আপনি চাইলে অধিক ঘনত্বেও চাষ করতে পারেন, কারণ হচ্ছে এই মাছগুলো জায়গার পরিমাণ কম নেয়, তার জন্য এই মাছগুলোকে আপনি বেশি পরিমাণেও চাষ করতে পারবেন। এছাড়াও যদি আপনি এর বাইরেও যদি এর থেকে আরো কিছু টাকা বাড়তি আয় করতে চান, সেই ক্ষেত্রে আপনি প্রত্যেকটা মাছের সাথে বা প্রত্যেকটা প্রকোষ্ঠের মধ্যে কিছু পরিমাণ মলা, ঢেলা বা তারাবাইম জাতীয় যে মাছগুলো আছে সেই মাছগুলো কিছু পরিমাণে দিয়ে দিতে পারেন। তাই ক্ষেত্রে কারণ হচ্ছে এই মলা, ঢেলা বা হচ্ছে তারাবাইম জাতীয় মাছগুলো রয়েছে এরা টোটালি সম্পূর্ণভাবে নির্ভর করে হচ্ছে মাছের প্রাকৃতিক খাবারের উপর, অর্থাৎ পুকুরে যে প্রাকৃতিক খাবার থাকে সেই প্রাকৃতিক খাবারের উপর এরা সম্পূর্ণভাবে নির্ভরশীল। এদের জন্য বাইরে থেকে কোনো খাবার দেওয়ার প্রয়োজন পড়ে না। তার জন্য আপনি চাইলে এই মাছগুলোকে এই ক্যাটফিশ জাতীয় মাছের সাথে মিশ্র চাষেও দিয়ে দিতে পারেন। সেই ক্ষেত্রে আপনি এখান থেকে বাড়তি আরো কিছু টাকা ইনকাম করতে পারবেন। এখন আসি ব্যবস্থাপনা, কি কি ধরনের ব্যবস্থাপনা এখানে গ্রহণ করতে হবে। আপনাকে খেয়াল রাখতে হবে যাতে পুকুরে বেশি পরিমাণ আগাছার জন্ম না নেয় এবং জাল দিয়ে যে বেড়া দিবেন বা হচ্ছে আপনি যে বানা দিয়ে যে বেড়াটা দিবেন সেই বেড়াতে যেন ফাঁকা যে থাকে সেই ফাঁকাগুলো বা জালের যে ফাঁসগুলো থাকে সেই ফাঁসগুলো যেন একদম বন্ধ না হয়ে যায়, অর্থাৎ পানির প্রবাহটা যেন প্রত্যেকটা প্রকোষ্ঠে একইভাবে থাকে। প্রয়োজনে যদি বেশি পরিমাণে আটকে যায়, যে জালের মধ্যে বেশি পরিমাণে দেখা যাচ্ছে পোকামাকড় বা কীটপতঙ্গ গিয়ে বাসা বাঁধে, সেই ক্ষেত্রে প্রয়োজনে নেমে ব্রাশ দিয়ে ঘষে ঘষে এই জালের প্রকোষ্ঠগুলোকে বা বানা প্রকোষ্ঠগুলোকে ছাড়িয়ে দিতে হবে, যার কারণে পানির প্রবাহটা প্রত্যেকটার মধ্যে যাতে সমানভাবে থাকে। অন্যান্য মাছের মতো, অর্থাৎ অন্যান্য মাছে যে আপনি যেভাবে চাষ করবেন, যেভাবে ব্যবস্থাপনা গ্রহণ করবেন, হচ্ছে প্রতি 15 দিন বা এক মাস অন্তর অন্তর পুকুরের 15 থেকে 20% পানি পরিবর্তন করতে হবে। এবং যদি পানির পরিমাণ বেশি ঘোলা হয়ে যায় সেক্ষেত্রে প্রয়োজনে জিওলাইট ব্যবহার করতে হবে এবং চুন ও লবণ প্রয়োগ করতে হবে প্রতি মাসে অন্তত একবার। ধরনের মাছ চাষ করছেন এবং বিভিন্ন ধরনের মাছের সেখানে ঘনত্ব রয়েছে, সেক্ষেত্রে আপনাকে পুকুরে পানির যে গুণগত মান রয়েছে সেটা খুবই ভালোভাবে নিয়ন্ত্রণ করতে হবে। এছাড়াও যদি আপনি শিং, মাগুর বা হচ্ছে কই জাতীয় মাছ যদি চাষ করেন সেক্ষেত্রে আপনাকে এই প্রকোষ্ঠের চারপাশে বা পাড়ের চারপাশ দিয়ে নেট দিয়ে আলাদা করে বেড়া দিয়ে দিতে হবে। যেহেতু এখানে নেট যদি বেড়া দেন তাহলে আর দেওয়া দরকার নেই, তবে এখানে আপনার নেট দিয়ে ভালোভাবে বেড়া দিতে হবে, যাতে কারণ হচ্ছে বৃষ্টির সময় এই মাছগুলো স্রোতের বিপরীতে যাওয়ার অভ্যাসটা বেশি, অর্থাৎ এরা খুব সহজেই স্রোতের বিপরীতে বা পানি যেদিক দিয়ে আসছে সেদিক দিয়ে খুব সহজেই বের হয়ে যেতে পারে পুকুর থেকে। সেজন্য আপনাকে এই একইভাবে একসাথে মাছ চাষ করার বা ভিন্নভাবে মাছ চাষ করার কিছু অসুবিধা নেই। এর মধ্যে কিছু অসুবিধা রয়েছে। প্রধান যে অসুবিধাটা রয়েছে সেটা হচ্ছে একটার সাথে পানি আরেকটার সাথে কানেক্টেড, অর্থাৎ একটা থেকে পানি আরেকটাতে প্রকোষ্ঠে যাচ্ছে। সেই জন্য আপনার মাছের বা হচ্ছে পুকুরের গুণগত মান নিয়ন্ত্রণ করাটা খুবই বেশি জরুরি। কারণ হচ্ছে যদি গুণগত মান বদলে যায় বা হচ্ছে কোনো কারণে যদি ভিন্নতা দেখা যায়, সেক্ষেত্রে খুব সহজেই একটা মাছ যদি আক্রান্ত হয়ে যায়, কোনো রোগে যদি আক্রান্ত হয়ে যায়, তাহলে সেখান থেকে বাকি যে মাছগুলো রয়েছে সমস্ত মাছেই এই রোগটা বা সংক্রমণটা ছড়িয়ে যেতে পারে। সেই জন্য আপনাকে ভালোভাবে খেয়াল রাখতে হবে যাতে পুকুরের পানির গুণগত মান যেন খুবই ভালো থাকে। এখন আসি আহরণ।
সময় আপনার যেহেতু প্রত্যেকটা মাছ আলাদা আলাদা প্রকোষ্ঠে করে দেওয়া আছে, সেক্ষেত্রে আপনি যখন আহরণ করবেন চাইলে আপনি বানাগুলো উঠিয়ে ফেলে সম্পূর্ণ পুকুরের মাছ একবারে আহরণ করতে পারেন, অথবা আপনি চাইলে এই যে প্রকোষ্ঠগুলো রয়েছে এই প্রকোষ্ঠগুলোর মাছগুলোকে আলাদা আলাদা হবে, অর্থাৎ যে জালটা আপনি দিয়েছেন সেই জালটা যদি আলাদা করে টেনে নিয়ে বের করে নিয়ে আসতে পারেন তাহলেও সেভাবেও এই মাছগুলো আহরণ করা সম্ভব। তবে সেই ক্ষেত্রে দেখা যাবে যে অনেক সময় সমস্যা হতে পারে যে এত ছোট জায়গার মধ্যে কিভাবে মাছগুলো আহরণ করব। সেক্ষেত্রে আপনি চাইলে বানা বা জালগুলোকে সরিয়ে দিয়ে তারপর একবারে বা পুকুরে পানি কমিয়ে নিয়ে তারপরে মাছগুলোকে সম্পূর্ণভাবে আহরণ করতে পারেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে।